যুক্তরাজ্যের সঙ্গে প্রায় এগারো বিলিয়ন ডলারের বিশাল চুক্তি করেছে তুরস্ক। দেশটির লক্ষ্য অন্তত বিশটি অত্যাধুনিক ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান তাদের বহরে যুক্ত করা। সোমবার চুক্তিটি চূড়ান্ত করতে আঙ্কারায় বৈঠক করেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আল জাজিরা খবরে বলা হয়, তুরস্ক যুক্তরাজ্যের সঙ্গে প্রায় এগারো বিলিয়ন ডলারের বিশটি ইউরোফাইটার টাইফুন জেট কেনার চুক্তিতে পৌঁছেছে। কারণ নিজস্ব পঞ্চম প্রজন্মের কান যুদ্ধবিমান তৈরির সময় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার চেষ্টা করছে আঙ্কারা। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই পদক্ষেপকে এক প্রজন্মের মধ্যে সবচেয়ে বড় যুদ্ধবিমান চুক্তি হিসেবে বর্ণনা করেছে। অন্যদিকে এরদোয়ান এটিকে দুই ঘনিষ্ঠ মিত্রের মধ্যে কৌশলগত সম্পর্কের একটি নতুন প্রতীক হিসেবে দেখছেন। আঙ্কারায় ভাষণ দিতে গিয়ে স্টারমার চুক্তিটি ন্যাটোর জন্য একটি জয় বলে মন্তব্য করেন। তিনি বলেন, এটি ন্যাটোভুক্ত দক্ষিণ পূর্ব অংশ, তাই যুক্তরাজ্যের সাথে এই সক্ষমতা ন্যাটোর জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। স্টারমারের বক্তব্য অনুযায়ী এই চুক্তির অধীনে অর্ডার করার প্রথম টাইফুন দু হাজার ত্রিশ সালে আঙ্কারায় পৌঁছাবে। এর আগে গত জুলাইয়ে চল্লিশটি টাইফুন সরবরাহের জন্য একটি প্রাথমিক চুক্তি স্বাক্ষর করে তুরস্ক ও যুক্তরাজ্য। ইউরোফাইটার হলো একটি যৌথ পরিকল্পনায় তৈরি যুদ্ধবিমান। এর সঙ্গে যুক্ত রয়েছে জার্মানি, ইতালি এবং স্পেনও। তুরস্ক আরও যুদ্ধবিমান ক্রয় করতে চায়। দেশটির কর্মকর্তারা বলছেন, নিজস্ব কান যুদ্ধবিমান কার্যকর হওয়ার আগে তাদের নৌবহরকে শক্তিশালী করার জন্য একশো বিশটি যুদ্ধবিমান কিনতে চায় আঙ্কারা।